বন্ধুরা, আমাদের আজকের নিবেদন হাড়হিম করা একটি গল্প, মানুষ না পিশাচ। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক করে দিন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখুন, না হলে রোমাঞ্চকর গল্পটি আপনারা মিস করে যাবেন। আমাদের বাড়ি যে গ্রামে, তার ক্রোশ দুয়েক তফাতেই গঙ্গা। কাজেই গায়ে কোনো লোক মারা গেলে গঙ্গার ধারে নিয়েই মরা পোড়ানো হতো। সেবারে ভোলার ঠাকুরমা যখন মারা গেল, তখন আমরা পাড়ার জন পাঁচক লোক মিলে মরা শ্মশানে নিয়ে চললুম। শ্মশানে পৌঁছাতে বেজে গেল রাত 12টা। পাড়া গায়ে শ্মশান যে কেমন ঠাঁই শহরের বাসিন্দারা তা বুঝতে পারবে না। এখানে গ্যাসের আলোও নেই, লোকজন গোলমালও নেই। অনেক গায়েই শ্মশানে কোনো ঘরও থাকে না। খোলা নির্জন জায়গা, চারিদিকে বন জঙ্গল, প্রতি পদেই হয়তো মরার মাথা আর হাড় মারিয়ে চলতে হয়। রাতে সেখানে গেলে খুব সাহসীরও বুক রীতিমতো দমে যায়। আমাদের গায়ে শ্মশানঘাটে একখানা হেলে পড়া দরজা ভাঙা কোটা ঘর ছিল, তার মধ্যে গিয়েই আমরা মরা নামিয়ে রাখলুম। পাড়াগাঁয়ের শ্মশানে চিতার জ্বালানি কাঠ তো কিনতে পাওয়া যায় না, কাজেই তার আশেপাশের বন জঙ্গল থেকে কাঠ কেটে আনতে হয়। ভোলা বললে, আমি মরা আগলে থাকি, তোমরা সকলে কাঠ আনতে যাও। আমি বললুম, একলা থাকতে পারবে তো? ভোলা যেমন ডানপিটে, তার গায়েও জোর ছিল তেমনি বেশি। সে অবহেলার হাসি হেসে বললে, ভয় আবার কি, যাও যাও, দেরি করো না। আমরা পাঁচজনে জঙ্গলে ঢুকে কাঠ কাটতে লাগলুম। একটা চিতা চালাবার মতো কাঠ, সে তো বড় অল্প কথা নয়। কাঠ কাটতেই কেটে গেল প্রায় 2.5 ঘন্টা। বুঝলুম আজ ঘুমের দফাই ইতি, মরা পোড়াতেই ডেকে উঠবে ভোরের পাখি। সকলে জঙ্গল থেকে বেরিয়ে শ্মশানের দিকে যাচ্ছি। এমন সময়ে আমাদের একজন বলে উঠল, ওহে দেখো দেখো, শ্মশানের ঘরের মধ্যে কীরকম আগুন জ্বলছে। তাই তো, ঘরের ভিতরে সত্যিই দাউ দাউ করে আগুন জ্বলছে যে। অন্তত আশ্চর্য হয়ে আমরা তাড়াতাড়ি এগিয়ে চললুম। ঘরের কাছ বরাবর আসতেই লণ্ঠনের আলোতে দেখলুম মাটির উপরে কে একজন উপুড় হয়ে পড়ে আছে। লোকটাকে উল্টে ধরে লণ্ঠনটা তার মুখের কাছে নামিয়ে দেখলুম সে আর কেউ নয়, আমাদেরই ভোলা। তার মুখ দিয়ে গ্যাজলা উঠছে, সে একেবারে অজ্ঞান হয়ে গেছে। ভোলা এখানে অজ্ঞান হয়ে পড়ে আছে আর ওখানে ঘরের ভিতরে আগুন জ্বলছে। এ কেমন ব্যাপার?
সকলে হতভম্ব হয়ে ঘরের দিকটায় ছুটে গেলুম। কাছে গিয়ে দেখি ঘরের দরজার কাছটায় কে তাল তাল মাটি এনে ঢিবির মতো উঁচু করে তুলেছে। আরও খানিকটা উঁচু হলেই দরজার পথ একেবারেই বন্ধ হয়ে যেত। এসব কি কাণ্ড, কিছুই বুঝতে না পেরে আমরা ঘরের ভেতর উঁকি মেরে দেখলুম, এক কোণে একরাশ কাঠ দাউ দাউ করে জ্বলছে, একটা কাঁচা মাংস পোড়ার বিশ্রী গন্ধ উঠছে, আর কোথাও মরার কোনো চিহ্নই নেই। ভয়, বিস্ময় আর দুশ্চিন্তায় আচ্ছন্ন হয়ে আমরা আবার ভোলার কাছে ফিরে এলুম। তার মুখে ও মাথায় অনেকক্ষণ ধরে ঠান্ডা জলের ঝাপটা দেওয়ার পর আস্তে আস্তে সে চোখ চাইলে। তারপর উঠে বসে যা বলল তা হচ্ছে এই, তোমরা তো কাঠ কাটতে চলে গেলে, আমি মরা আগলে বসে রইলুম। খানিকক্ষণ এমনি চুপচাপ বসে থাকতে থাকতে আমার কেমন তন্দ্রা এলো। চোখ বুজে ঢুলছি, হঠাৎ থপ করে কি একটি শব্দ হলো। চমকে জেগে উঠে চারিদিকে চেয়ে দেখলুম, কিন্তু কেউ কোথাও নেই। আমারই মনের ভ্রম ভেবে খাটের পায়াতে মাথা রেখে আমি আবার ঘুমানোর চেষ্টা করলুম। খানিকক্ষণ পরে আবার সেই থপ করে শব্দ। এবার আমার সন্দেহ হলো হয়তো মরার লোভে বাইরে শেয়াল টেয়াল কিছু এসেছে। এই ভেবে আর চোখ খুললুম না। এমনিভাবে আরও খানিকটা সময় কেটে গেল। ওদিকে সেই ব্যাপারটা সমানেই চলেছে। মাঝে মাঝে সব স্তব্ধ আর মাঝে মাঝে সব থপ করে শব্দ। শেষটা জ্বালাতন হয়ে আমি আবার চোখ চাইতে বাধ্য হলুম। কিন্তু এ কি, ঘরের দরজার সামনেটা যে মাটিতে প্রায় ভর্তি হয়ে উঠেছে। আর একটু পরেই আমার বাইরে যাবার পথও যে একেবারে বন্ধ হয়ে যাবে। কে এ কাজ করলে? এ তো যে সে কথা নয়। আমার ঘুরের ঘোর চট করে কেটে গেল। সেই কাঁচা মাটির পাঁচিল টপকে তখনই আমি বাইরে বেরিয়ে পড়লুম। চাঁদের আলোয় চারিদিকে ধপধপ করছে। ঘর আর গঙ্গার মাঝখানের চড়া। এদিক ওদিক চাইতেই দেখলুম খানিক তফাতে একটা ঝাঁকড়া চুলো লোক হেঁট হয়ে এক মনে দুই হাতে ভিজে মাটি খুঁড়ছে। বুঝলুম তারই এই কাজ, কিন্তু এতে তার লাভ কি? লোকটা পাগল নয় তো? ভাবছি এদিকে সে আবার একতাল মাটি নিয়ে ঘরের দিকে অগ্রসর হলো।
মস্ত লম্বা চেহারা, মস্ত লম্বা চুল আর দাড়ি, একরকম উলঙ্গ বললেই হয়। পরনে খালি এক টুকরো কফিন। সে মাথা নিচু করে আসছিল, তাই আমাকে দেখতে পেলে না। কিন্তু সে কাছে আসা মাত্র আমি তার সামনে দাঁড়ালুম। সে তখন মুখ তুলে আমার দিকে চাইলে। উহ, কি ভয়ানক তার চোখ! ঠিক যেন দুখানা বড় বড় কয়লা দপ দপ করে জ্বলছে। এমন জ্বলন্ত চোখ আমি জীবনে কখনো দেখিনি। ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলুম, কে তুমি? উত্তরে মাথার ঝাঁকড়া চুলগুলো ঝাঁকুনি দিয়ে নেড়ে সে এমন এক ভুতুড়ে চিৎকার করে উঠল যে আমার বুকের রক্ত যেন বরফ হয়ে গেল। মহা আতঙ্কে প্রাণপণে আমি দৌড় দিলুম, কিন্তু বেশি দূর যেতে না যেতেই অজ্ঞান হয়ে পড়লুম। তারপর আরও কিছু আমার মনে নেই। ভোলার কথা শুনে বুঝলুম সে লোকটা পিশাচ ছাড়া আর কিছু নয়। দুষ্টু প্রেতাত্মারা সুবিধা পেলেই মানুষের মৃতদেহের ভেতরে ঢুকে তাকে জ্যান্ত করে তোলে। মরা মানুষ এইভাবে জ্যান্ত হলেই তাকে পিশাচ বলে। এই রকম কোনো পিশাচই ভোলার ঠাকুরমার দেহকে আগুন জেলে আতপোড়া করে খেয়ে গেছে। ভোলাকেও নিশ্চয়ই সে ফলা করবার ফিকিরে ছিল। কেবল আমরা ঠিক সময়ে এসে পড়াতেই এ যাত্রা ভোলা বেঁচে গেল কোনো গতিকে। সেবারে আমাদের আর মরা পোড়াতে হলো না। বন্ধুরা, আমাদের আজকের এই নিবেদন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এমনই সুন্দর সুন্দর ভয়ঙ্কর ভিডিও পেতে হলে চোখ রাখুন WB MAWALI চ্যানেলে। দেখা হচ্ছে এমনই একটি কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন WB MAWALI।